হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। Swati's lifestyle-এর একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। জানো তো কাল ছিল টিচার্স ডে। কালকে সারাদিনটা আমি কিভাবে কাটালাম আর কি কি গিফট পেলাম স্টুডেন্টদের কাছ থেকে, আজকের ভিডিওতে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। দেখো, সকালে ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে নিলাম পড়াতে যাওয়ার জন্য। আর এই যে চকলেটটা, এটা আমার দাদা দিয়েছে। আমার দাদা তো ক্যারাটে টিচার, তো ওকে ও স্টুডেন্টরা দিয়েছে চকলেট, তো ও ওগুলো আমাকে আর আমার বোনকে একটা একটা দিয়ে গেছে। আমার দাদা মানে আমার পিসির ছেলে। যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে রেডি হয়ে দরজা আটকে দিয়ে এখানে আমি চলে গেলাম পড়াতে। আর পড়াতে যাওয়ার আগে আমি এখান থেকে কয়েকটা চকলেট কিনে নিয়ে গেলাম আমার স্টুডেন্টদের জন্য, আর ওর একটা ভাই আর একটা বোন আছে ছোট ছোট, ওদের জন্যও নিয়েছি। আর এখানে আমার স্টুডেন্টের কাণ্ড দেখো, আমার চোখটাকে ধরে রেখেছে গিফট দেবে বলে। আমাকে বলছে চোখ বন্ধ করো, আমি একটু চোখ পিটপিট করছি, তাই এসে আমার চোখটাই ধরে রেখেছে। বলছে তুমি চিটিং করছো, সেই জন্য চোখটা ধরে রেখেছে। আর এইদিকে দেখো ওর বোন গুড়িয়া, গুড়িয়াকে পায়েল পরায়, তাই গুড়িয়া পায়েলের চোখ ধরেছে ওকে গিফট দেবে বলে। পরে আমাদের গিফটটা দেওয়ার জন্য আমাদের বলেছে চোখ বন্ধ করে একটু হাত পাতো। তারপর আমি চোখ বন্ধ করে হাত পেতেছি। এদিকে দেখো গুড়িয়া দিয়ে দিল ওর ম্যাডামকে গিফট, আর এখানে রূপসা দিল আমাকে। শাড়িটা এত সুন্দর ছিল তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এত সুন্দর ছিল শাড়িটা। আর পায়েলের শাড়িটা ছিল পুরোই গোলাপি, আমারটা ছিল গোলাপি আর নস্যি কালার। আর নস্যি কালারের না আমার একটাও শাড়ি নেই আগের থেকে, তো এই কালারের শাড়িটা পেয়ে তো আমি খুব খুশি হয়েছি, আমার খুব ভালো লেগেছে গিফটটা। তারপর ওদের বাড়ি থেকে চা দিল, চাউমিন দিল, সকালবেলা স্ন্যাক্স। ওরা প্রত্যেক দিনই আমাদের কিছু না কিছু স্ন্যাক্স দেয়। তো ওখানে খাওয়া দাওয়া করে আমি বাড়ি চলে আসলাম। বাড়িতে এসে একটু বসেছি, তখনই ফোন আসলো, একটা পার্সেল এসেছে। পার্সেলটা আমার ছিল না, আমার মামির ছিল। তো এখান থেকে পার্সেলটা নিয়ে আমি মামা বাড়িতে গেলাম। আর আমার মামা বাড়ি কিন্তু আমাদের পাড়ারই অপোজিটের পাড়ায়। আর তারপর এখানে আমি আরও 3টে চকলেট কিনে নিলাম আমার বাকি স্টুডেন্টদের জন্য। আমি কিন্তু টোটাল 4টে স্টুডেন্টকে পড়াই। এদিকে দেখো আমার দিদাবাড়ি থেকে আমাদেরকে একটু মানকচু দিয়েছিল, আর আমার এসব কচু টচু খেতে না খুবই ভালো লাগে। যাই হোক, আর এখানে আমি কি করছি, পাকামো মেরে নিজের চুলটা নিজেই কাটছি। ওই যে একটা কথাই আছে না যে মানে সুখে থাকতে ভূতে কিলায়, আমার হয়েছে সেই রকম একটা অবস্থা। যদিও অ্যাকচুয়ালি মানে পাকামো করে না, আমার সামনে না একদম টাক পড়ে গেছে, মানে আমার এত চুল ওঠে, চুল উঠতে উঠতে সামনের অংশটাতে একদমই টাক পড়ে গেছে সামনের চুলগুলোতে। তো একটা ভিডিওতে দেখছিলাম যে চুলগুলো কেটে নিলে পরে সামনে যেহেতু চুলের প্রেশারটা কম পড়ে তাহলে চুলটা কম মানে উঠবে। তো এখানে আমি কি করবো বুঝতে না পেরে আবার পার্লারে যাবো, এমনিতে সামনে পুজো আসছে, তখন তো একবার পার্লারে যেতেই হবে, আবার এখন যাব, বেকার বেকার খরচা। আর আমি কিন্তু হেভি কিপটা টাকা পয়সার দিক থেকে, মানে আমার হাত থেকে টাকা পয়সা একদম খরচা আমি একদম করা পছন্দ করি না, আমি করা পছন্দ করি না। আমার জন্য অন্য কেউ করবে ঠিক আছে, কিন্তু আমি করব না। সেই জন্য আমি আর পার্লারে যাইনি, বাড়িতে পাকামো মেরেই চুলটা কেটে ফেলেছি। ঠিক আছে, পরে কিছুদিন পরেই তো পুজো আসছে, তখন একেবারে চুলটা সেট হয়ে যাবে, সেট করে কাটিয়ে নেব। যাই হোক, এখানে দুপুরে লাঞ্চটা করে নিচ্ছি। আর আগের দিনের একটু সিমুই ছিল, তো তখন সেই সিমুইটা দিয়েই সিমুইটাই খেলাম। আমার না সিমুই খেতে খুবই ভালো লাগে। যাই হোক, এখানে দুপুরের লাঞ্চটা কমপ্লিট করলাম। একটু রেস্ট নেওয়ার পর বিকেলবেলায় এই যে আমার আরেকটা স্টুডেন্ট চলে আসলো। এখানে আসলো বিকেলবেলা। এই সময়টাতে না আমি এই ভূমিকাকে আর পাকুকে দুইজনকে পড়াই। এখানে ভূমিকা আমাকে এরকম সুন্দর মতন করে গিফটটাকে প্যাকিং করে দিয়েছিল। আর এখানে আমার জন্য আবার একটা লিখেও লিখেছিল, কার্ড মতন তৈরি করেছিল, লিখেছিল হ্যাপি টিচার্স ডে আন্টি। ও আমাকে আন্টি বলে প্রথম থেকে, যবে থেকে আমি ওকে পড়াই। আর এই সুন্দর একটা পেন দিয়েছিল আর কয়েকটা লজেন্স দিয়েছিল। যদিও সেই লজেন্সগুলো আমরা তিনজন ছিলাম, মানে আমি, ভূমিকার পাকু, তিনজন একটা একটা করে তিনজন খেয়ে নিয়েছি। আর তারপরে আসলো পাকু। তো পাকুও আমাকে এখানে একটা পেন দিল। ও আবার এসব ভিডিও টিডিও খুব লজ্জা পায়, সেই জন্য ও এসেই সঙ্গে সঙ্গে আমাকে পেনটা দিয়ে দিয়েছে। পেনটাও আমার খুব ভালো লেগেছে। এই দেখো, পেনটা খুব সুন্দর। এখানে আমি ওদের জন্য যে চকলেট এনে রেখেছিলাম সেই চকলেটটাই দুজনকে দিয়ে দিয়েছি। তো ওরা দুজন চকলেট খাচ্ছিল। আর তারপর ওদেরকে ছুটি দিলাম। ছুটি দেওয়ার পর চুল আঁচড়াতে গিয়ে দেখো আমার মাথা থেকে কত চুল উঠেছে, এরকম আকারেই চুল ওঠে। তারপর আমি গেলাম আমার ভাইকে পড়াতে আমার মামা বাড়িতে। আর এই দেখো আমার ভাই, ও আমাকে এরকম সুন্দর একটা গোলাপ ফুল দিয়েছে আর পেন দিয়েছে। এর আগের বছরও আমাকে এই গোলাপ এরকমই একটা গোলাপ ফুল দিয়েছিল। আমার তো খুব ভালো লাগে। তো আজকের ব্লগটা এইটুকুই। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।